ও আচ্ছা, আজকে ক্রোমোসোম আলোচনা, যদিও গতদিন আলোচনা হয়েছিল অর্ধেক, আজকে বাকি অর্ধেক। তুমি এখন তো আঁকতে পারবে না, আমি দেখাই দিই। একটা বই আছে, ঠিক আছে? এভাবে করে ইচ্ছা মতো প্যাচ দিবা, হ্যাঁ, ইচ্ছা মতো প্যাচ দিবা, ইচ্ছা মতো প্যাচ দিয়ে আস্তে আস্তে একটু দেখা হবে। তারপরে এখানে ঘুরে আবার এই পাশে চলে যাবে, এই পাশে। এইখান থেকে আবার এদিকে, একটু ডবল করো, ডবল করে এই পাশে এটা দিতে, ডবল করো। আচ্ছা, সবার কি হয়েছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে এবার একটু আমরা বুঝে নিই, হ্যাঁ, তাহলে তো হয়েছে। আচ্ছা, তো তাহলে আমরা দেখছিলাম ক্রোমোসোম, ক্রোমোসোমের আজকে দ্বিতীয় অংশ। আমরা প্রথম দিন হলো আলোচনা করছিলাম কিছুটা, তাই না? এরপরে আমাদের ক্রোমাটিড দিকে আলোচনা আজকে, ক্রোমাটিড। তাহলে ক্রোমাটিড, আচ্ছা পরে না হলে চিনে দেবো, এখন শুনলে তুমি বাসায় পরে চিনে দেবো। তো দেখো ক্রোমাটিড মানে এর আগে তো আমরা জেনেছিলাম যে ক্রোমাটিডের বাংলা অর্থ কি, তাই না? বলো তো কার কার মনে আছে ক্রোমাটিডের বাংলা অর্থ কি? হ্যাঁ, ধন্যবাদ। ক্রোমা, ক্রোমাটিড, এই ক্রোমা মানে আসলে ক্রোমোসোম, তাই না? এটা গতদিন আমরা জেনেছি ক্রোমোসোম। আর এই যে টিট, টিট মানে অর্ধেক, তার মানে ক্রোমোসোমের অর্ধেক। তার মানে কি এটা একটা ক্রোমোসোম, এটা কিন্তু একটা ক্রোমোসোম। এই একটা ক্রোমোসোমের এই পাশে গোটা অংশ একটা ক্রোমাটিড, এই পাশে গোটা অংশ একটা ক্রোমাটিড। তাহলে এই জন্য আমরা এটাকে ক্রোমাটিড বলি, ক্রোমোসোমের অর্ধেক, ক্রোমোসোমের অর্ধেক। আচ্ছা, পরে ডবল করে এখন একটু দেখে নাও। তাহলে হচ্ছে ক্রোমাটিড কোনটা? এই যে একটা ক্রোমোসোম যতক্ষণ পর্যন্ত সেন্ট্রোমিয়ারের সাথে লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত এটা একটা ক্রোমোসোম। হ্যাঁ, একটা ক্রোমোসোমের এই পার্টটুকু গোটাটা, এই যে এই পার্ট গোটাটা ক্রোমাটিড, আবার এই পার্ট গোটাটা ক্রোমাটিড।
যা কেন ক্রোমাটিড? কারণ ক্রোমাটিড মানেই হলো ক্রোমোসোমের অর্ধেক, সেই জন্য এটাকে আমরা ক্রোমাটিড বলি, তাই তো? আচ্ছা, এখন ক্রোমাটিডের মধ্যে কি আছে? যে ডিএনএ আছে। আমরা জানি যে ক্রোমাটিড কিন্তু ডিএনএ এবং প্রোটিন সবকিছু মিলে, তাই না? ডিএনএ এবং প্রোটিন সবকিছু মিলে কিন্তু ক্রোমাটিড, তাই কি না? এই তাহলে আমরা ক্রোমাটিড সম্পর্কে জানলাম, পরে বিস্তারিত আবার বই থেকে দেখবো। হ্যাঁ, এবার আমরা জানি টেলোমিয়ারটা কি। দেখো, টেল মানে লেজ, মিয়ার মানে অংশ, মানে লেজের দিকের বা প্রান্তের দিকের অংশ, এইভাবে নাম হচ্ছে টেলোমিয়ার। টেল মানে প্রান্ত বা লেজ, মিয়ার মানে অংশ, মানে লেজের দিকের অংশ, প্রান্তের দিকের অংশ। মূলত এই প্রান্তের দিকের অংশে এমন কিছু জিন থাকে যারা আমাদের বার্ধক্য বা জরারোধে আমাদেরকে বিরত রাখে। জরারোধ মানে কি? তুমি যেন ছোট বয়সেই বুড়াবুড়ি হয়ে না যাও। আমরা যেমন এখন তো বুড়াবুড়ি হইনি, তাই না? মানে বুড়াবুড়ি মানে যখন আমরা ধরি যে পুরোপুরি সকল চুল এবং দাড়ি পেকে যাওয়া এবং হলো চামড়া কুচকে যাওয়া, তখন ওটাকে আমরা বুড়াবুড়ি বলি, তাই না? তো যতক্ষণ পর্যন্ত কারো বয়স যদি ষাট সত্তর হয়, কিন্তু তার যদি পুরো চুল দাড়ি না পাকে এবং চামড়া কুকড়িয়ে না যায়, তখন পর্যন্ত তাকে কিন্তু আমরা বুড়াবুড়ি বলি না, বুঝছো? তাহলে ওই বুড়াবুড়ি যে হচ্ছে না, এই না হওয়ার কারণ মানে অল্প বয়সে বুড়াবুড়ি হচ্ছে না, এই না হওয়ার কারণ হলো এর মধ্যে এমন কিছু জিন আছে যে জিনটা টেলোমারেস নামে একটা এনজাইম ক্ষরণ করে। ওই এনজাইম মানুষকে বুড়াবুড়ি হতে বাধা দেয়। এটাকে বলা হয় জরারোধ, মানে বার্ধক্য হতে বাধা দেয়। তো প্রত্যেকবার কোষ বিভাজনের সময় দেখা যায় যে টেলোমারেস আস্তে আস্তে ছোট হয়ে যেতে থাকে, এর ক্ষয় হতে থাকে। তো যার জন্য মানুষ কি হয়, আস্তে আস্তে বুড়াবুড়ি হয়ে যায়। বৈজ্ঞানিকরা গবেষণা করছে যে টেলোমারেস যেন কখনোই কি কি না হয়, ক্ষয় না হয়। যদি টেলোমারেস কখনোই ক্ষয় না হয় তাহলে কিন্তু মানুষ কখনো বুড়াবুড়িও হবে না। তো এটা গবেষণা চলছে। তাহলে বুড়াবুড়ি না হলে মানুষ দেখা যাচ্ছে এক হাজার বছর বেঁচে থাকবে, বুঝা গেল কি? তো যেমন হচ্ছে আমরা জানি যে জান্নাতে কিন্তু কেউ কখনো বুড়াবুড়ি হবে না, কারণ ওখানে টেলোমারেস এনজাইম ক্ষয়ও হবে না। বুঝতে পারছো কি? কারণ কি? কারণ ওখানে সময় নামক ভাইরাস নাই। সময় কিন্তু এক ধরনের ভাইরাস, এমন এক ধরনের ভাইরাস যে সময় আমাদের উপরে বয়ে যাচ্ছে, আর বয়ে যাচ্ছে বলেই কিন্তু আমাদের দিন আমরা বুড়াবুড়ি হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো জান্নাতে কিন্তু ওই সময় বলে কিছু নাই, সময় বলে কিছু নাই, কাজেই সেখানে টেলোমারেস এনজাইম ক্ষয় হওয়ার কোনো কারণ নাই। ওখানে সময় বলে কিছু নাই, ওখানে সময় নামক কিছু নাই, বুঝতে পারছো? ওখানে জান্নাত এমন একটা জায়গা, ওখানে তোমার এরকম সূর্য উঠা উঠি ওরকম ব্যাপার স্যাপার নাই আর কি, ওখানে সময় বলে কিছু নয়। যেমন ধরো যে আমাদের আমাদের হচ্ছে যে যখন কেউ খেলা খেলায়, মানে ধরো টি টোয়েন্টি খেলা খেলাচ্ছে আম্পায়ার, অ্যাকচুয়ালি ওই খেলোয়াড় আর আম্পায়ারের মধ্যে একটা পার্থক্য আছে। আম্পায়ারের কাছে সময় কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর কি, কিন্তু খেলোয়াড়দের কাছে কি সময় হলো অনেক বড় একটা ফ্যাক্টর। সেরকমই আর কি, যে আমাদের স্রষ্টার কাছে সময় বলে কিছু নাই, উনি যার সাথে সৃষ্টি করেছেন সময়টা আমাদের জন্য, বুঝতে পারছো কি? যেমন কিছু কিছু জায়গায় সময় কিন্তু খুব ধীর গতিতে চলে না, কিছু কিছু গ্রহে সময় খুব ধীর গতিতে চলে। আর মহাবিশ্বের বাইরে হচ্ছে সময় বলে কিছুই নাই, মহাবিশ্বের মধ্যে সময়ের ব্যাপারটা আছে। মহাবিশ্বের বাইরে যেখানে জান্নাত থাকবে সেখানে সময় বলে কিছু থাকবে না। মহাবিশ্বেরও বাইরে, সকল মহাবিশ্বের বাইরে এমন একটা জায়গা যেই জায়গাতে জান্নাত থাকবে বা যেটাকে স্বর্গ বলা হয় সেইটা থাকবে, সেখানে কিন্তু কি নাই, সময় বলে কিছু নাই। আর সময় বলে কিছু নাই বলেই আমাদের কিন্তু স্রষ্টার কাছেও সময়টা কি বর্তমান, স্রষ্টার কাছে কি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই কি বর্তমান। এই জন্যই কিন্তু যে আমাদের ভাগ্য লিখে রাখাটা সহজ, আমাদের ভাগ্যটা লিখে রাখাটা সহজ, কারণ আল্লাহর কাছে সবই সবই তো বর্তমান। আল্লাহ এটা জানে যে কেউ একজন বিশ বছর বয়সে প্রেমে ছ্যাঁকা খায় আত্মহত্যা করবে, তা আল্লাহ তো কাউকে জোর করে তার পাপ কাজ আটকাবে না, আবার জোর করে কাউকে ভালো কাজও আটকাবে না। আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে। ওই যে আল্লাহর কাছে বর্তমান, আল্লাহ দেখলো যে বিশ বছর বয়সে কেউ একজন কি করবে, প্রেমে ছ্যাঁকা খায় আত্মহত্যা করবে। তখন আল্লাহ কি করলো, হয়তো আশি বছর হায়াত দিত, তো দেখছি তো বিশ বছর বয়সে প্রেমে প্রেমে আত্মহত্যা করছি, প্রেমে ছ্যাঁকা খায় আত্মহত্যা করবে। তখন আল্লাহ কি করলো, সিল মেরে দিল বিশ বছর। বুঝতে পারছো? ওই জন্য আত্মহত্যা কি, এটা হলো তার দোষ, আল্লাহ আগে থেকে জানে, কারণ আল্লাহর কাছে সবই বর্তমান। তখন এইভাবে ভাগ্য সিলেক্ট হয়। ওই জন্য বলা হচ্ছে ভাগ্যটা হলো কর্মের উপরে নির্ভর করে ভাগ্যটা সিলেক্ট হয়। তবে কোনো জায়গায় আল্লাহ যদি হস্তক্ষেপ করতে চায় সেটা ভিন্নের কথা, সেটাও ভাগ্য, ভাগ্যের বিষয়। হস্তক্ষেপ করা অনেক সময় কিন্তু দেখা যায়, অনেক সময় হস্তক্ষিপ্ত হয় মানুষ, অনেক সময় অনেক খারাপ কাজ করতে পারে না, এরকম ঘটে। কেউ আত্মহত্যা করতে গেছে, দেখা গেছে একটা পা নাই হয়ে গেছে, আত্মহত্যা করতে পারলো না, এরকম ঘটনা ঘটে না, তাই কি না? এটা হস্তক্ষেপ করেছে আল্লাহ। তাই তাহলে টেলোমারেস এটা খুবই গুরুত্বপূর্ণ যে এইটা যতবার কোষ বিভাজন হয় এটা ক্ষয় হয়, এই ক্ষয় হতে হতে এক পর্যায়ে মানুষ বুড়াবুড়ি হতে বাধ্য হয়, ক্ষয় না হলে বাধ্য হতো না। এটা হলো টেলোমারেস। টেলোমিয়ার, এখানে যে জিন থাকে সেই জিন টেলোমারেস নামে এনজাইম ক্ষরণ করে, এটা বইয়ে লেখা আছে, কমিটিটা আলোচনা করছি। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট্রোমিয়ার, সেন্ট্রো মানে সেন্টার, মিয়ার মানে অংশ, মানে সেন্টারের বিশেষ অংশ, সেন্টারের বিশেষ অংশ, সেন্টারের এমন একটি বিশেষ অংশ যেটা কিন্তু আসলে মিডিলে থাকার জন্য এর নাম সেন্ট্রোমিয়ার হয়েছে এমনটা কিন্তু না, এটা মিডিলে আছে তাই এটার নাম সেন্ট্রোমিয়ার হয়েছে, বিষয়টা কিন্তু তা নয়।
বিশেষ অংশ।
বিষয়টা হলো যে মাকুতন্ত্রের মধ্যে ক্রোমোসোম যে জায়গাতে আটকানো থাকে, যেমন ধরো আমরা জানি যে কিছু ক্রোমোসোম থাকে যে তোমার এরকম ধরো এদিকে এরকম হয়ে আছে, এরকম এরকম ধরো, তাহলে এটা জে মতো, তাই না? কিছু আয়ের মতো আছে না, কিছু আয়ের মতো থাকে, কিছু জে এর মতো থাকে, কিছু এল এর মতো থাকে, তাই না?
কিছু এল আছে, ইউ এর মতো আছে, ই এর মতো আছে,
হ্যাঁ থাকে না? তাহলে তার মানে ক্রোমোসোমের যে জায়গাটা সেন্টারের যে বিশেষ অংশ মাকুতন্ত্রের সাথে লেগে থাকে তাকেই সেন্ট্রোমিয়ার বলে।
ডি এর মতো আছে।
এটা মিডিলে থাকার জন্য কিন্তু সেন্ট্রোমিয়ার নাম হয়নি। মিডিলে থাকার জন্য সেন্ট্রোমিয়ার হলে তো অনেক ক্রোমোসোমে তো মিডিলে নাই, আছে নাই তো। তাহলে সেন্ট্রোমিয়ার বলতে বোঝায় সেন্টারের বিশেষ অংশ, যে অংশটা মূলত ডিএনএ দিয়ে আটকানো থাকে এবং এই ডিএনএ গুলা একই রকমের, এই ডিএনএ গুলো একই রকমের সিকোয়েন্স দিয়ে গঠিত। ধরো অনেকগুলো এটি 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 অথবা অনেকগুলো সিজি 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 রিপিটেড, একই জিনিস রিপিটেড থাকে, রিপিটেড সিকোয়েন্স বলা হয় তাকে, রিপিটেড সিকোয়েন্স, একই জিনিস বারবার থাকে। এরা কিন্তু আসলে অ্যাকচুয়ালি কোনো জিন বহন করে না, এরা এরা কিন্তু তোমার কি করতে পারে না, কোনো জিন বহন করে না, মানে কোনো প্রোটিন তৈরি করতে পারে না। বুঝা গেল কি? এবং এটা অরঞ্জিত, এটা তো বেশি পেঁচানো থাকে না, কম পেঁচানো, এরা অরঞ্জিত। আচ্ছা, এখন এর সাথে লাল যেটা, এটাকে বলা হয় কাইনেটোকোর। তাহলে কাইনেটোকোর নামকরণটা কেন হয়েছে? আমরা জানি কাইনেটিক এনার্জি নামে কথা আছে না, গতিশক্তি। কাইনেটোকোর মানে গতিশক্তি প্রোটিন, কাইনেটোকোর মানে গতিশক্তি প্রোটিন। যেই প্রোটিনটা কি করে ক্রোমোসোমকে দুই পারে নিয়ে যেতে সাহায্য করে তাকে বলা হয় গতিশক্তি প্রোটিন। বুঝা গেল কি? তাহলে যেই প্রোটিনটা কি করে যে ক্রোমোসোমগুলোকে দুই পারে নিয়ে যেতে সাহায্য করে তাকে বলা হয় গতিশক্তি প্রোটিন। বুঝা গেল কি? তাহলে এটা গতিশীল করে এই প্রোটিনটা, তাই এরকম নাম হয়েছে। এখন দেখো যে জায়গায় সেন্ট্রোমিয়ার থাকে সেই জায়গাতে সেই জায়গাতে একটা বিশাল বড় খাঁজ তৈরি হয়েছে বা গর্ত তৈরি হয়েছে। ওইটাই এটা এইভাবে এইভাবে আসতে গেল, আস্তে আস্তে এখানে যে গর্ত হয়ে গেল না, এটাকে বলা হয় মুখ্য খাঁজ বা মুখ্য কুঞ্চন। তাহলে এখন যদি আরেকটা কুঞ্চন কোথাও থাকে, যেমন আরেকটা কুঞ্চন কোথায়, যেমন এইখানে দেখো আরেকটা কুঞ্চন, এই যে এখানে আরেকটা কুঞ্চন হয়েছে, তাই এর নাম হলো গৌণ খাঁজ বা গৌণ কুঞ্চন বা সেকেন্ডারি কুঞ্চন।
গৌণ খাজ
বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে গেল এটা। আর কি থাকলো? ক্রোমাটিন হলো মূলত ডিএনএ দিয়ে গঠিত। বৈজ্ঞানিকদের ধারণা যে এক একটা ক্রোমাটিনে একটাই ডিএনএ থাকে, একটাই ডিএনএ থাকে, প্যাঁচাই থাকে, কিন্তু একটাই ডিএনএ থাকে। তাহলে একটা সম্পূর্ণ ক্রোমোসোমে এখানে ডিএনএ এখানে ডিএনএ, তাহলে দুইটা ডিএনএ সুতা আছে, তাহলে এটাকে বলা হবে ক্রোমোনেমাটা। ক্রোমোনেমা মানে ক্রোমোসোমের সুতা, ক্রোমোনেমা মানে ক্রোমোসোমের সুতা, নেমা মানে সুতা। তাহলে ক্রোমোসোমের সুতা, এখানে সুতা বলতে ডিএনএ পেঁচানো, ওইটাই হলো সুতা।
আর ক্রোমোনেমাটা মানে বহু বচন, মানে একটা ক্রোমোসোমে তো দুই জায়গাতে এরকম ক্রোমোনেমা আছে, তাই এটাকে বলা হবে ক্রোমোনেমাটা, ক্রোমোনেমাটা, ঠিক আছে। এখন বলা হচ্ছে সর্বশেষ স্যাটেলাইট জিনিসটা কি? স্যাটেলাইট সব ক্রোমোসোমে স্যাটেলাইট থাকে, এটা এটা একটি আদর্শ ক্রোমোসোম, তাই সবকিছু আমরা দেখিয়েছি। তো এখানে স্যাটেলাইটের ব্যাপারটা হলো যে কিছু কিছু ক্রোমোসোম যারা মূলত নিউক্লিওলাস তৈরি করার জিন বহন করে, নিউক্লিওলাস তৈরি করার জিন বহন করে।
জিন বহন করে।
তো নিউক্লিওলাস তৈরি করার জিন বহন করে কিভাবে? যে যখন দুই পারে ক্রোমোসোম চলে যায় তখন এই যে স্যাটেলাইট গুলো আছে, স্যাটেলাইট থাকলে তাকে বলা হয় স্যাট ক্রোমোসোম, স্যাটেলাইট থাকলে তাকে বলা হয় স্যাট ক্রোমোসোম, মানে যেটাকে আমরা বলি এস এ টি। এর ফুল নাম হলো, বইয়ে দেওয়া আছে সাইন অ্যাসিডো থাইমো নিউক্লিওনিকো, বই দেওয়া আছে। তাহলে সাইন মানে চিহ্ন, আর অ্যাসিডো থাইমো নিউক্লিওনিকো মানে হলো যে এই জায়গাতে থাইমিন জাতীয় নাইট্রোজেন বেস থাকে না, থাইমিন জাতীয় নাইট্রোজেন বেস থাকে না, অন্যান্য বেস থাকে, যেমন ধরো যে এটি এটি না থেকে সিজি সিজি এই জাতীয় জিনিস থাকে, এখানে রিপিটেড জিনিস বেশি থাকে, কিন্তু সেখানে থাইমিন থাকে না। তাই থাইমিন ছাড়া, থাইমিন নিউক্লিক অ্যাসিড ছাড়া যে ডিএনএ সেটাই হলো থাইমো নিউক্লিওনিকো, সাইন অ্যাসিডো থাইমো নিউক্লিও নিকো। না বুঝলে বলো, এটুকু বুঝতে সমস্যা হয়েছে কি?
শেষেরটা আরেকবার বলেন।
শেষেরটা, আচ্ছা, শেষেরটা বলছে যে হলো, শেষেরটা হলো যে দেখো এই জায়গাটাকে বলা হয়, একে বলা হয় স্যাট থেকে স্যাটেলাইট নাম হয়েছে, স্যাট থেকে স্যাটেলাইট নাম হয়েছে। হ্যাঁ, তো এর নাম স্যাট কেন হলো? স্যাট নামকরণ হচ্ছে এস মানে সাইন, সাইন মানে চিহ্ন, এটা একটা বিশেষ চিহ্ন, বিশেষ জায়গা, যেই জায়গায় থাইমোনিউক্লিওনিকো, সাইন অ্যাসিডো, এতে অ্যাসিডো, অ্যাসিডো থাইমো নিউক্লিও নিকো, অর্থাৎ এই বিশেষ জায়গাতে কি নাই? থাইমিন জাতীয় নাইট্রোজেন বেস নাই, থাইমিন জাতীয় নাইট্রোজেন বেস নাই, ওইটাই বলছে আর কি।
নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এই জিনিসটা কি করতে পারে? এই জিনিসটা পারে হলো এরকম যে এই জিনিসটা যেটা পারে এরকম ধরো অনেকগুলো ক্রোমোসোম, অনেকগুলো ক্রোমোসোম এরকম একীভূত হলো, আবার এখানে ধরো আর এরকম অনেকগুলো ক্রোমোসোমের, ধরো আমি আর বাকিটা আঁকালাম না, অনেকগুলো ক্রোমোসোমের এই স্যাটেলাইট অংশগুলো একীভূত হয় যখন দুই মেরুর কাছে ক্রোমোসোম চলে যায়, এর মধ্যে থাকা জিনগুলা কি করে যে নিউক্লিওলাস তৈরি করে। এই জন্য এই জায়গাটার আরেকটা নাম যে যে nucleolar organizer region, nucleolar অর্গানাইজার রিজিয়ন। রিজিয়ন মানে জায়গা যেখানে নিউক্লিওলাস তৈরি হয়, যেখানে নিউক্লিওলাস তৈরি হয়।
তৈরি হয়।
বুঝা গেল কি?
জি স্যার।
এটুকু পর্যন্ত কারো কোনো কোশ্চেন আছে কিনা বলো তো?
সেন্টিমিটার একবার।
সেন্ট্রোমিয়ার, ও সেন্ট্রোমিয়ারটা হলো যে সেন্টারের বিশেষ অংশ। দেখো এইসব জায়গায় ডিএনএ কিন্তু অনেক পেঁচানো, এইসব জায়গায় ডিএনএ অনেক বেশি পেঁচানো, কিন্তু এখানে কিন্তু অতটা পেঁচানো না, এখানে অতটা পেঁচানো না।
পেঁচানো না।
এবং এই অল্প পেঁচানো জায়গাটা কি করেছে, দুইটা ডিএনএ কে আটকায় রাখছে, দুইটা ডিএনএ কে আটকায় রাখছে। এবং এই জায়গাটা কিন্তু অরঞ্জিত জায়গা, এখানে রং দিলে রং ধারণও করে না, কারণ এখানে ডিএনএ সুতাটা কিন্তু অত ঘনভাবে পেঁচিয়ে নাই। যেমন একটা সুতা যদি টান করে রাখো, এর উপরে যদি তুমি রং ফেলো তাহলে ওই সুতাতে ওরকম রং ওইভাবে লাগবে না, কিন্তু যদি সুতাটা পেঁচিয়ে দলা পাকিয়ে তারপরে রং দাও তাহলে কিন্তু রং ধারণ করবে, তাই কি না? তাহলে রং ধারণ করবে। তো সেরকম এই জায়গাটাকে বলা হয় অরঞ্জিত জায়গা। আসলে তো প্রথম প্রাথমিক অবস্থায় যখন হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়াসের মধ্যে যখন এরকম যে পেঁচানো সুতার মতো যে অংশগুলো থাকে, প্রাথমিক অবস্থায় তো এরা ডবল না, তাই না? প্রাথমিক অবস্থায় কিন্তু এরা সিঙ্গেল। নিউক্লিয়াসের মধ্যে যে সুতার মতো ক্রোমাটিন থাকে প্রাথমিক অবস্থায় কিন্তু সিঙ্গেল, কিন্তু যখনই এরা কোষ বিভাজন ঘটাতে চায়, যখন কোষ বিভাজন ঘটাবে সেই সময় কি হয়, তখন হলো এদের অনুলিপন ঘটে বা ডিএনএ রেপ্লিকেশন ঘটে। আমরা জানি প্রতিলিপন বা অনুলিপন বা রেপ্লিকেশন মানে হচ্ছে একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হয়ে যাওয়া।
নতুন
তো এটা হলো ইন্টারফেজ দশায়, ইন্টারফেজ দশা মানে প্রস্তুতিমূলক দশায় এটা হয়। তো প্রস্তুতিমূলক দশায় তোমার হচ্ছে এরা ডবল হয়ে যায়। যখন এরা ডবল হয়, ডবল হতে গেলে তখন একটা জায়গায় এরা লেগে থাকে, এই লেগে থাকা জায়গাটাকেই সেন্ট্রোমিয়ার বলা হয়। এবং সেন্ট্রোমিয়ার নামকরণ কেন হলো? সেন্ট্রোমিয়ার হলো সেন্টারের বিশেষ অংশ, যেটা হলো মাকুতন্ত্রের সাথে লেগে থাকে।
বিশেষ অংশ।
বোঝা গেল কি? এবং সেন্ট্রোমিয়ারের দুই পাশে কিছু প্রোটিন থাকে, ওই প্রোটিনের নাম কাইনেটোকোর। আর ওই কাইনেটোকোর প্রোটিনে কিন্তু আরো কিছু আছে, যেমন মাইক্রোফাইব্রিল নামক সুতার মতো গঠন থাকে, মাইক্রোফাইব্রিল নামক সুতার মতো গঠন থাকে, এটা না দেখালেও হবে। এই সুতার মতো গঠনও কিন্তু মাকুতন্ত্রের সাথে বেঁচে থাকতে সুবিধা করে, বুঝতে পেরেছো? আবার বলা হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনে দেখা যায়, মিয়োসিস কোষ বিভাজনে দেখা যায় যে যখন স্থির অবস্থায় ক্রোমাটিন থাকে, মিয়োসিস কোষ বিভাজনে দেখা যায় স্থির অবস্থায় ক্রোমাটিনে অনেক অনেক জায়গায়, বিশেষ করে যখন প্রোফেজ দশা হয়, প্রোফেজ দশার একটা দশা আছে, প্রোফেজ দশা, এটা আমরা দ্বিতীয় অধ্যায়ে পড়বো। প্রোফেজকে আবার পাঁচটা ভাগে ভাগ করা হয়, এটা মিয়োসিসের ক্ষেত্রে, মাইটোসিসের ক্ষেত্রে না।
মিয়োসিসের ক্ষেত্রে প্রোফেজ দশাকে পাঁচটা ধাপে ভাগ করা হয়, উপধাপে ভাগ করা হয়। তার মধ্যে একটা ভাগের নাম হলো প্যাকাইটিন দশা। প্যাকাইটিন মানে যখন ক্রোমোসোম মোটামুটি মোটা হয়ে যায়, পুরু সুতা, এটাকে প্যাকাইটিন মানে পুরু সুতা। তখন ওই পুরু অবস্থাতে দেখা যায় যে ডিএনএ এর জায়গায় জায়গায় অনেক পেঁচানো গঠন থাকে, আবার জায়গায় জায়গায় অনেক পেঁচানো গঠন থাকে। এটা মিয়োসিস কোষ বিভাজনে দেখা যায় এরকম। তো এই জায়গাগুলোকে বলা হয় আবার ক্রোমোমিয়ার, ক্রোমোমিয়ার, ক্রোমোমিয়ার। এই জায়গাকে বলা হয় ক্রোমোমিয়ার। ক্রোমো মানে ক্রোমোসোম, মিয়ার মানে অংশ, মানে ক্রোমোসোমের বিশেষ অংশ, ক্রোমোসোমের বিশেষ অংশ, এটা হলো ক্রোমোমিয়ার। তাহলে তোমরা যেটা করবা, সৃজনশীলের ক্ষেত্রে কখনো ঝাড়া মুখস্থ করতে যাবে না। তুমি যা বুঝছো, ছবি আঁকিয়েছো, ওই ছবির পয়েন্ট আর দুই তিন লাইন করে, আমি যেমন তো গোটা বলিনি কিন্তু, আমি কিন্তু মেইন মেইন দুই তিন লাইন করে বলছি, গোটা বলিনি কিন্তু। তাহলে এইটুক লিখবা, তাহলেই হয়ে গেল তোমার ঝাড়া মুখস্থ। এটা আমরা কখনোই কিন্তু, আমরা বোর্ডের কথা দেখি, আমরা কখনোই কিন্তু কি করি না, গোটা কখনোই করে দেখি না। বুঝতে কি? এবার একটু তোমরা বইয়ের ভাষায় করে দেখো যে সমস্যা আছে কিনা। হ্যাঁ, করে দেখো বইয়ের ভাষায় সমস্যা আছে কিনা।